হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। আমরা আজ এসেছি আমেরিকার নিউ ইয়র্কের লেক জর্জে। এখানে একটি বিচ রয়েছে যেটাকে মিলিয়ন ডলার বিচ বলে, এবং এই যে একটি লেক রয়েছে এখানে, এই লেককে বলা হয় আমেরিকার লেকসমূহের রানী। আপনারা আমার পিছনে দেখুন কি চমৎকার ভিউ, অসাধারণ ভিউ। তো আপনারা সঙ্গে থাকুন, এনজয়েবল হবে আজকের ভিডিওটি। Let's go. দেখুন সামনে যে সবুজ বিশাল বড় পাহাড়, অসাধারণ একটি ভিউ, এবং এপাশে রয়েছে লেক। এই লেকের দুধার দিয়ে যত দূর যাবেন সবুজ বড় বড় পাহাড়, এবং পাহাড়ের পাদদেশে রয়েছে অসংখ্য ছোট বড় বাড়ি। তবে আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে দেখতে পাবেন এই লেকটিতে যেতে যেতে আমরা দেখাবো লেকের দুধারের সৌন্দর্য, এবং লেকের মাঝে অসংখ্য দ্বীপ রয়েছে ছোট ছোট, সেগুলোই আমি আপনাদের দেখাবো। এখানে আপনারা দেখুন বহু পর্যটক আসে আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও পর্যটকরা এখানে ভিজিট করতে আসে। আপনারা দেখুন কি অসাধারণ একটি ভিউ, সঙ্গে থাকুন ভিউয়ার্স। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, ফেরি রয়েছে, জাহাজ রয়েছে, লঞ্চ রয়েছে, স্টিমার রয়েছে, স্পিড বোট রয়েছে, বেলুন রয়েছে, সেইলিং রয়েছে, বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আমরা আজকে যতটুকু সম্ভব রাইড শেয়ার করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন। দেখুন আমার পিছনে বিশাল বড় যে লেকটি, কি চমৎকার। এবং লেকের দুপাশে যে আপনারা সবুজ পাহাড় দেখছেন, আপনারা যত দূর যাবেন, যত দূর পর্যন্ত এই লেকটি দৈর্ঘ্য, তত দূর দুপাশ দিয়ে এরকম পাহাড়। আর পাহাড়ের পাদদেশ দিয়ে যে বাড়িগুলো রয়েছে, অসম্ভব এক্সপেন্সিভ বাড়ি। এখানে এই যে সামনে একটি ঘাট দেখছেন, এই ঘাটে স্পিড বোট, বিভিন্ন ধরনের নৌযান এখানে বাঁধা আছে, এগুলোই মানুষ রেন্ট করে। এদিকে বিশাল যে লেকটি দেখছেন, এই লেকটি 54 কিলোমিটার দৈর্ঘ্য, আমি আবারও বলছি, এবং এই লেকটি পরিবহন করে। আপনারা দূরে দেখুন পাহাড়গুলো সবুজ থেকে আস্তে আস্তে কেমন আবছা হয়ে গেছে, বাট বিশাল বড় বড় পাহাড় রয়েছে।
দূরে দেখুন এই যে লঞ্চগুলো, তিনতলা লঞ্চ, এই লঞ্চগুলোতে করে মানুষ ক্রুজ করে আসে। চারিদিকে দেখুন কি চমৎকার পরিবেশ। আমরা আজ ক্রুজে যেতে চেয়েছিলাম, বাট ক্রুজে আজ যাব না। আমি আপনাদের ক্রুজের ভিডিও আলাদা করে পরবর্তীতে দেখাবো। বাট ঘাটটা দেখুন কি চমৎকার, মানুষ এখানে আসে, তারা রিল্যাক্স করে এবং অসাধারণ একটা জায়গা, প্রচুর মানুষ আসে। এখনও এই ঘাটগুলো ঠিকভাবে খুলে দেয়নি, ঘাটগুলো এখনও খোলার সময় হয়নি, আরও কিছুদিন পরে খুলবে, তখন হাজার হাজার মানুষ এখানে দেখতে পাবে। দেখুন এই যে প্রাইভেট রাইডগুলো, এগুলো সব প্রাইভেট রাইড। আপনারা দেখছেন স্পিড বোট এবং এই যে দূরে আরেকটা, এখানে রেন্ট দেওয়া হয়, এখানে আপনারা টিকিট করে এটা করে ঘুরতে পারেন। দেখুন এই যে নানা রকমের স্পিড বোট, দেখুন কি চমৎকার। এবং এখানে ঘাটে বাঁধা রয়েছে অনেক স্পিড বোট। এই যে দেখুন এই ঘাটগুলোতে শত শত স্পিড বোট সহ অন্যান্য নৌযান থাকে। দূরে দেখুন একটি বিশাল বড় জাহাজ রয়েছে এবং প্রতি 2 ঘন্টা পর পর এখান থেকে জাহাজ ছাড়ে এবং অপর পাশে রয়েছে আরও কয়েকটি জাহাজ ঘাট। তো এই জাহাজে করে মানুষ ক্রুজ করে থাকে। এছাড়াও এখানে ঘোড়ার গাড়ি চড়ার ব্যবস্থা রয়েছে এবং আপনার দূরে দেখুন কি চমৎকার একটি পাহাড়, সবুজ পাহাড়, অসাধারণ ভিউ এখানে। এদিকে দেখুন কি চমৎকার ভিউ। এখানে অনেক দোকানপাট রয়েছে, বহু কিছু কেনাকাটা করা যায় এবং পিছনে রয়েছে একটি মাঠ, ঘোড়ার গাড়ির ব্যবস্থা রয়েছে এখানে। দেখুন এই যে জাহাজটি যাচ্ছে, এগুলোতে করেই মানুষ এখানে ক্রুজ করে থাকে। এই যে দূরে দেখুন একটি জাহাজ এখন ছেড়ে দিচ্ছে, এটা হচ্ছে মিনেহাহা ক্রুজ। দেখুন এই ক্রুজে করে এখন মানুষ চলে যাবে 54 কিলোমিটার দূরে। ক্রুজটি আস্তে আস্তে ঘাট ত্যাগ করছে, অনেক মানুষ হাঁটাহাঁটি করছে আপনারা দেখছেন। এবং এটির পিছনে দেখুন একটি বিশাল বড় সবুজ পাহাড়। আমি আগেই বলেছি যে এই লেকের দুধার দিয়ে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত পাহাড় রয়েছে। ক্রুজটি আস্তে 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 টার্ন নিচ্ছে এবং টার্ন নিয়ে রওনা হবে গন্তব্যের উদ্দেশ্যে। আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে।
দেখুন, একেবারে এই ঘাট ছেড়ে চলে গেল ক্রুজটি। এই যে রোডটি দেখছেন, এটি একটি বিখ্যাত রোড এবং এটি লেকের পাশেই অবস্থিত। এই রোডের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, যেখানে বিভিন্ন ধরনের গিফট সামগ্রী এবং খাবার দাবার পাওয়া যায়। এখানে দেখুন একটি সাহারা হালাল রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের হালাল খাবার পাওয়া যায়। এটা আফগানি একটি রেস্টুরেন্ট। এটি হচ্ছে লেক জর্জের আসল ভিউ, দেখুন। ওয়াও! আমরা এবারে চলে আসলাম লেকের অপর পার্শ্বে। এখান থেকেও আপনাদেরকে এই লেকটা একটু দেখাই। অ্যাকচুয়ালি আজ আমরা ক্রুজ করতে চেয়েছিলাম, বাট ক্রুজটা আজ করব না, আমাদের হাতে সময় বেশি নেই। ক্রুজে রয়েছে আসল মজা। এখানে দেখুন ঘাটে মানুষ ফিশিং করছে। এখানে ফিশিং করতেও অবশ্য লাইসেন্সের প্রয়োজন হয়। আমরাও কিছু ফিশিং করেছি আজ। এখানে দেখুন এই যে ঘাটের বরাবর দুটো স্পিড বোট, কি চমৎকার, দেখুন চোখ জুড়িয়ে যায়। এবং এটি আপনি রেন্ট করেও করতে পারেন, নিজে যদি নিজের থাকে স্পিড বোট, সেটাও এখানে আপনি ড্রাইভ করতে পারেন। দেখুন এপাশে দেখুন অনেকেই প্রতিটা ঘাটেই তাদের স্পিড বোট বেঁধে ফিশিং করছে। একটি পাখি, হাঁস পাখি দেখুন। আমরা এখন ধীরে ধীরে এগোচ্ছি যেখান থেকে ক্রুজের জন্য টিকিট দেওয়া হয়, টিকিট কাউন্টারের দিকে। এবং এখানে দেখুন আরো অনেকেই মাছ ধরছে বড়শি দিয়ে। এবং সামনে রাইট সাইডে অনেক সুন্দর ভিউ রয়েছে। এটা হচ্ছে ঘাট, ক্রুজ ঘাট। দেখুন এখানে বিভিন্ন রকমের ক্রুজ রয়েছে। আর এটি হচ্ছে সেই টিকিট কাউন্টারের জায়গাটা।
তো বন্ধুরা, এটাই ছিল আমেরিকার নিউ ইয়র্কের লেক জর্জের একটি ছোট্ট ভিডিও। আমি পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত ভিডিও করে দেখাবো এবং ক্রুজে গিয়েও দেখাবো। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।